সাপোর্ট না কোনো মতারে মানে খাইয়া বাচ্চা আছি, যাই কিছু দে, কোনো মাসে দুই হাজার বা পনেরোশো, আবার অনেক সময় বন্ধ। এতে বাচ্চার পড়াশোনাটা কোনো মতে চলে এই আর কি। আর মা তো মনে করেন বাচ্চার খাওয়ানটা চালাইতেছে, আর পড়া খরচটা হ্যাঁ চালাইতেছে।
হুম? মানে আপনার কোনো চিন্তাধারা কি? একটা শেষ চিন্তাটা কি আপনার? ও যেহেতু এত কিছু করতেছে, আপনারা কোনোভাবেই ও আপনারা সাপোর্ট দিচ্ছে না।
আমার তো গার্জিয়ানই নেই, আমি চিন্তা করে তো কিছু করতেও পারতেছি না যে কারোর সাথে বসমু, একটা বোন নাই, আপন বলতে কেউ নাই। আর মার সাথে শেয়ার করলে মা তো বলে যে বাচ্চা ফালাই দিয়ে বিয়ে হয়ে যায় কেউ না, অত বাচ্চা ফালাই দিতে পারবো, আমি তো আর ফালাইতে পারবো না।
মা তো বাচ্চা ফালাইতে পারে না। হুম? না, আপনার তো একটা ফয়সালার দিকে যাইতে হইবে।
ফয়সালাম তো ফয়সালা কারো কাছে তো পাইতেছি না, বাড়িতে গেলাম বাইরে তেলে আশ্রয় পেলাম না। মার কাছে বললে মা তো এই কথাই বলে যে যার বাচ্চা হেরে দিয়ে বিয়ে হয়ে যাবো,
তা আপনি তা আপনি বলেন না যে মা আমি বাচ্চা কিভাবে ফালাই দিয়ে আসবো?
একটাই কথা।
মা কি কখনো পারে?
এখন আমার মা তো পারছে না, আমি তো পারতাছি না, সমস্যাটা এই জায়গাটা। আমার মা তো আমরা দাদাদের কাছে রেখে এসে পড়ছে, কিন্তু আমি আমি কার কাছে রেখে যাব?
এই বাচ্চাদের কোনো সময় বাড়িতে নিয়েও যায় না।
জি না, কোনো সময় বাচ্চা বাড়িতেও নেওয়া যায় না, কোনো ঠিকানাও দেয় না, কোনো পরিচয় দিতেছে না। দেশের টিরে দেশের ঠিকানা দিয়ে রাখছে, আর ঢাকা থাকলে ওর কাছে ঢাকার ঠিকানা দিয়ে রাখে।